নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো এবং সুস্থ আছো। আজকে তৈরি করব কাঁচা আমের লোভনীয় আচার, একেবারে খোসাসহ কোনো রকম ঝামেলা ছাড়া। আমার ঘরে তো এই আমের আচারগুলো বানিয়ে রাখাটাই মুশকিল হয়ে যায়, এতটা লোভনীয় আর এতটা সুস্বাদু হয় এই আমের আচারটা। গরম গরম ভাত ডাল সাথে যদি এই একটা আম থাকে, খাবারের স্বাদটা যেন একেবারে অমৃত মনে হয়, এতটা মজাদার হয় আর এতটা লোভনীয় হয়। আর এই আমের যে তেলটা থাকে, এই তেলটা যে কোনো মুখরোচক খাবার বানানোর সময় দিলে সেই খাবারের স্বাদটাও কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। অসম্ভব মজার এই কাঁচা আমের আচারটা। তো সেটা তৈরি করতে আমার লাগবে কাঁচা আম। আমি তিনটে কাঁচা আম ভালো করে ধুয়ে নিয়েছি। কাঁচা আমগুলো খোসা সহই ভালো করে ধুয়ে নেব, কারণ কাটার পরে আমি এটাকে আর কোনো রকম জলে দেব না। তার জন্য দেখো ভালো করে আমি আমগুলোকে ধুয়ে নিলাম। এইবার ধুয়ে নিয়ে এটাকে আমি কেটে নেব, কারণ কাটার পরে জলে দিলে সেক্ষেত্রে আমের মধ্যে অনেকটা জল থেকে যায়, আবার রোদে দেওয়ার একটা ঝামেলা থাকে। তো এইভাবে কাটার পরে যদি জলে না দেওয়া হয় তাহলে আর কোনো রকম জলও থাকে না, আচারগুলো বানাতে খুব সুন্দর সুবিধা হয়। তো দেখো আমি এই আমগুলোকে ভেতরের বিচিটাকে ফেলে এইভাবে টুকরো করে সমস্ত আম কেটে নিচ্ছি। খুবই ইজিভাবে তৈরি করা যায় বন্ধুরা। যদি তোমাদের হাতে দশ থেকে পনেরো মিনিট টাইম থাকে, এই সুন্দর আচারটা কিন্তু তোমরা বানিয়ে রেখে দীর্ঘদিন ঘরে রেখে খেতে পারবে। অসম্ভব মজার হয়, কোনো রকম নষ্টও কিন্তু হয়ে যায় না। ফ্রিজ থাকলে তো আরও ভালো হয়, ফ্রিজ ছাড়াও কিন্তু এই আমের আচারগুলো দীর্ঘদিন ভালো থাকে। তো দেখো আমার আমটা কাটা হয়ে গেছে। এবার আমি কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, একটু বেশি করে দিয়েছি, আমি ঝালটা বেশি দেবো বলে। তোমরা যেমন ঝাল খাবে তেমনই দেবে। হাফ চামচ দিলাম এখানে পাঁচফোড়ন, হাফ চামচ আমি দিলাম জিরে। ভালো করে একটু হালকা ভেজে নিলাম, খুব সুন্দর একটা গন্ধ যখন হবে তখন এটাকে নামিয়ে নিলাম। নিয়ে এটাকে গুঁড়ো করে নেব। এই মশলাটা আমি মানে পুরো আচারের শেষে ব্যবহার করব। তো আমি এখানে কড়াই বসিয়ে হাফ কাপ মতন সর্ষের তেল দিলাম। তিনটা আমের জন্য আমি হাফ কাপে দিলাম। তোমরা পরিমাপটা কম বেশি করে নেবা যখন যেভাবে আম নেবা। তো দেখো আমি দিয়ে পাঁচফোড়ন এর মধ্যে ফোড়ন দিলাম। এবার আমগুলোকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে তেলের সাথে, আগে গরম তেলের সাথে আমগুলোকে ভালো করে মিশিয়ে নিলাম। তারপরে এর মধ্যে দেব লবণ। তোমরা কিন্তু যে কোনো একটা লবণও ব্যবহার করতে পারো, আমি দুটো লবণ এখানে ব্যবহার করব। যেই নুনটা আমরা খাই সেই নুনটাও দেবো, আবার একটু বিট নুনও দেবো। বিট নুনের ফ্লেভারটা কিন্তু খুব ভালো লাগে খেতে। তো আমি কিছু বিট নুন দিলাম, কিছু এমনি নুন দিলাম, আর হচ্ছে একটু কালারের জন্য হলুদ দিলাম। ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এবার এর মধ্যে আমি শুধু অ্যাড করব একটু লঙ্কার গুঁড়ো, আর কোনো রকম মশলা কিন্তু আমি এখানে দেব না। তোমরা চাইলে অন্য কোনো মশলাও দিতে পারো। যে কোনো জিনিসে বেশি কিছু মশলা অ্যাড করলে সে খাবারের স্বাদটা কিন্তু আমার কাছে বেশি ভালো লাগে না। তো দেখো আমি এবার একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম কালারের জন্য, ভালো করে মিশিয়ে নিলাম। এইবার তিন থেকে চার মিনিট একটু ঢেকে রাখবো, তাহলে আমটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর আম সেদ্ধ হতে তো বেশি টাইম লাগে না। তো দেখো আমগুলো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে অ্যাড করব যেই গুঁড়ো মশলাটা আমি করে রেখেছিলাম তার থেকে হাফ চামচ আমি দিয়ে দিলাম, মানে হাফটা দিয়ে দিলাম, আর হাফটা আমি পরে একদম শেষে অ্যাড করব। এবার দিয়ে দিলাম এখানে হাফ কাপ দিলাম আমি চিনি, একটু ঝাল একটু মিষ্টি একটু টক হবে। আমি বেশি মিষ্টি কিন্তু এখানে দিইনি, কারণ তাহলে টকটা আর থাকবে না। তো আমি হাফ কাপ মতনই চিনি দিয়েছি। এবার ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে, কারণ আমগুলো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, যার জন্য বেশি নাড়ানাড়ি করা যাবে না, শুধু চিনিটা মেল্ট হওয়ার জন্যই অপেক্ষা। তো দেখো সুন্দর চিনিটাও মেল্ট হয়ে গেছে, আমার আমের আচারটা কিন্তু রেডি হয়ে গেছে। কত ইজি রেডি হয়ে গেল এত সুন্দর একটা আমের আচার, লোভনীয়। দেখো কালারটা কত সুন্দর হয়েছে। শেষে আমি গুঁড়ো মশলাটা দিয়ে দিলাম। দেখো কত সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে, কতটা ইজি তৈরি হয়ে গেছে একদম খোসা সহ। নামানোর আগে একটু ভিনিগার আমি এখানে দিয়ে দিলাম। এই ভিনেগারটা দেওয়ার জন্য এটা দীর্ঘদিন ভালো থাকবে ফ্রিজ ছাড়াও। তো দেখো আমার রেডি হয়ে গেল। ভিনেগারটা সুন্দর করে আমি মিশিয়ে নিলাম। এবার এটাকে ঠান্ডা করে একটা জারে আমি রেখে দেবো। অসম্ভব মজার ও লোভনীয় হয় বন্ধুরা, তোমরা অবশ্যই এই সিজনে এই আমগুলো বানিয়ে রেখে দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে পারো। তো ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।